এক গ্রামে থাকত ছোট্ট মেয়ে সুমি। সে খুব ভালোবাসত পাখি, বিশেষ করে টিয়া পাখি। একদিন তার বাবা শহর থেকে ফিরেই তাকে উপহার দিল একটি সবুজ টিয়া পাখি। টিয়াটি ছিল খুব বুদ্ধিমান, আর সুমির বলা কথা হুবহু নকল করতে পারত। সুমি প্রতিদিন স্কুল থেকে ফিরে টিয়ার সঙ্গে কথা বলত, গান গাইত। ধীরে ধীরে টিয়া, সুমি ভালো মেয়ে, আমার বন্ধু সুমি, এইসব কথা শিখে ফেলল। একদিন গ্রামের মেলায় সবাই মজার পাখিদের প্রদর্শনীতে টিয়া পাখিদের কথা বলার প্রতিযোগিতা আয়োজন করল। সুমি তার প্রিয় টিয়াকে নিয়ে গেল। অন্য পাখিরা কিছু কথা বললেও সুমির টিয়া যখন বলতে লাগল, সুমি ভালো মেয়ে, সুমি বই পড়ে, সুমি মাকে সাহায্য করে, সবাই চমকে গেল। সবাই মুগ্ধ হয়ে সুমির টিয়াকে প্রথম পুরস্কার।